আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে, শুধু বসিয়া বসিয়া সকাল বিকাল জিকির মূল উদ্দেশ্য না, এ ট্রেনিং কোর্স। সকাল বিকাল জিকির হলো মাওলার ট্রেনিং কোর্স। এই সময় আমরা ট্রেনিং দেব, যদিও ফজিলাত অনেক আছে, কিন্তু যারা জাকির তারা হাঁটতে, চলতে, উঠতে, বসতে সবসময় মাওলার জিকির তার জবান জারি থাকবে। আবার সব সময় কথা মনে রাখিও, সব সময় কথা মনে রাখিও, সব সময় জোরে জিকির করার ব্যাপারটা এরকম না। আবার অনেক সময় দেখা যায় মানুষ ঘাড় এত বেশি লড়ায়, তোমার এত বেশি লড়াই যে ফাইজলামি করতে তোমাকে বলছে কে? হ্যাঁ, এরকম করে একেবারে মাথা ভেঙ্গে ফেলাইবে, তোমাকে ফাইজলামি করতে বলছে কে? হ্যাঁ, যতটুক দরকার লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে একটা এরকম করি এরকম করি মনে হয় মগজ লড়াইয়া ফেলাইবে, এটা ঠিক না। তোমাকে এই সবক কে দিছে? প্রত্যেকটা জিনিসের সীমা লঙ্ঘন করা যাবে না, সীমা ঠিক থাকতে হবে। আব্বাজান রহমাতুল্লাহকে দেখছো না, তিনি যখন জিকির বাতায় বসতেন কিভাবে তিনি জিকির করতেন? এইভাবে জিকির করতে হবে। অনেক সময় দেখা যায় যখন মানুষ ঘুমাইতেছে, তুমি এক লাখ জিকির করো, তোমার এত এশক তোমার উঠছে কেন? ঘটনা কি? তোমার এত মহাব্বত আসলে কোথার থেকে তোমাকে? ঠিক না, জায়েজ নাই, জায়েজ নাই। আর নাজায়েজের মধ্যে মাওলার ইবাদত নেই।